এই নাও তোমার মেশিন, তোমার জন্য না তোমার জন্য আসলেই শুভকামনা।
ধন্যবাদ ভাই।
মানে তোমাকে উপস্থাপনের একটা উদ্দেশ্য হচ্ছে যে শূন্য থেকে কিভাবে আস্তে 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 বড় হতে হয়, ঘুরে দাঁড়াতে হয়। ভালো তো লাগছে তাই না মুরগি পালন করে? মুরগি কয়টা তাহলে তোমার?
দশটা।
দশটা মুরগি। এখন ডিম পাও কতগুলো?
জি। প্রতিদিন আট দশটা এরকম পাওয়া যায়।
আট দশটা ডিম পাওয়া যায় ফার্মি মুরগি।
জি, ফার্মে।
হাটে বিক্রি করো?
হ্যাঁ, প্রতিদিন বিক্রি করা হয় আরকি।
উদ্যোক্তা ভাই বোন, এই যে যার সাথে কথা বলছি নাম হচ্ছে নুর ইসলাম, যে আমার ছোট ভাই, পার্শ্ববর্তী এলাকারই। তো আমি মুরগি পালন করি, এ দেখে উদ্বুদ্ধ হয় যে একটু একটু এদিকে আসো, আমি এর গল্পটা বলি। মানে আমি গল্পটা শোনাবো এই কারণেই, অনেক মা বোন আছেন যে তাদের হাজব্যান্ড নাই, তারা চাচ্ছেন বাড়তি অর্থ সংস্থান করতে চাচ্ছেন। আবার অনেক কলেজ পড়ুয়া স্টুডেন্ট আছেন যাদের বাবার আর্থিক সচ্ছলতা নাই, তারাও চাচ্ছেন যে পড়ালেখার পাশাপাশি বাড়তি আয় করতে। বাড়তি আয় হলে পড়াশোনার যোগানটা খুব ভালো মতো হয়ে যায়, বা আপনার আয় হচ্ছে না বিদায়, আপনার টাকা নাই বিদায় আপনার পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, এমন অনেক আছেন, অনেক। আপনাদের কি মাত্র দুই হাজার টাকা আছে? আমি উদ্যোক্তাদের বলছি, মা বোনদেরও বলছি, সেই সাথে যারা কলেজ পড়ে স্টুডেন্ট আছেন, যাদের ইচ্ছা যে বাড়তি আয় করার, আপনাদের যদি দুই হাজার টাকা থাকে তাহলে আপনারা মাস শেষে তিন থেকে চার হাজার টাকা আয় করতে পারবেন। এখান থেকে আস্তে আস্তে যদি বুকের ভিতর ইচ্ছা থাকে আস্তে আস্তে বড় হতে পারবেন। আমি গল্পটা শুরু করি। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম।
নুর ইসলাম। পড়াশোনা তো করা হয়, কোথায়?
জি। জি, আমি অনার্স করতেছি টাঙ্গাইল থেকে।
অনার্স করতেছে টাঙ্গাইল থেকে। আর্থিক সচ্ছলতা কি খুব বেশি ভালো?
না, আমার পরিবারের অবস্থা তেমন একটা ভালো না।
আচ্ছা, এখান থেকে এখন পড়াশোনার প্রতি মান্থলি কেমন খরচ হয়? মানে কলেজে যাওয়া আসা, টুকটাক সেশন ফি, এগুলো কেমন খরচ হয় মাসে?
হয় মোটামুটি ভালোই আরকি।
তো দেখেন, আমরা যারা স্টুডেন্ট, আমরা না পারি হচ্ছে হাল চাষ করতে, না পারি হচ্ছে আর মানে বিজনেস করবে কিভাবে, টাকা তো লাগবে তাই না?
জি।
তো মুরগি পালন এমন একটা বিজনেস যেখানে দুই হাজার টাকা দিয়েও শুরু করা যায়। শুরুটা কত দিয়েছিল
আমার আ আসলে দশটা দশটা ফার্মি মুরগি কেনা হয়েছিল তো। তো ওইরকমই তিন
মনে আছে কি কত টাকা?
উম তিন চার হাজার টাকা এরকম দিয়ে শুরু করা হয়েছিল।
তিন হাজার টাকা। দেখেন, এই যে তিন হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করেছিল, ফার্মি মুরগি কিনছে, অ্যাডাল্ট বড় মুরগি, বড় মুরগি কিনছে।
জি, বড়।
এখন কতগুলো ডিম পাওয়া হয়?
আট দশটা প্রতিদিন দশটা ডিম পা মানে পাওয়া যায়।
এই এতদিন তো ডিম, আমি বলে দিই, আমার কাছ থেকে মুরগিগুলো নিছে। এখন এই ডিমগুলো কি করে, এই এখন কি করো, ডিমগুলো বিক্রি করো?
হ্যাঁ, জি, বিক্রি করা হয়।
তো এখন উদ্দেশ্য কি?
এখন উদ্দেশ্য হচ্ছে যে মানে আরো কিভাবে এটা বাড়ানো যায় সেটি।
বাড়ানো যায়। আর এখন ডিম বিক্রি করে মাস শেষে কত টাকা আসে দশটা মুরগি থেকে?
আ মাসে দুই হাজার পঁচিশশো এরকম।
দুই হাজার পঁচিশশো দশটা মুরগি থেকে ডিম বিক্রি করে হয়।
জি। জি, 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 জি।
তাহলে এখন কি করতে চাচ্ছ?
এখন হচ্ছে যে আমি চাচ্ছি যে আর কি উম, মুরগি একটু বাড়াইতে, আহ, যেহেতু শুরু করছি খুবই সামান্য মুরগি দিয়া, তো আমার ইচ্ছা হচ্ছে যে পঞ্চাশটা প্যারেন্টস কিভাবে করা যায়, সেই কারণে মূলত আপনার কাছে আসা এই মেশিনগুলো নিয়ে।
হুম হুম হ্যাঁ, মেশিন নেওয়া।
জি।
আচ্ছা, পঞ্চাশটা প্যারেন্টস মানে এখন পঞ্চাশটা প্যারেন্টস করবা হচ্ছে মেশিন দিয়ে বাচ্চাগুলো ফুটাবা।
বাচ্চা, জি, জি, জি।
দেখেন পঞ্চাশ ডিমের একটা ইনকিউবেটর মেশিন এটা। এখন এখানে ওই যে পরিমাণ ডিম পায় এই ডিমগুলো মেশিনে বসাবে, মেশিনে বসিয়ে বাচ্চা ফুটবে, সেগুলো ব্রুডিং করে বড় হবে। আস্তে আস্তে পঞ্চাশটা প্যারেন্টস এই নুর ইসলাম করবে। পঞ্চাশটা প্যারেন্টস থেকে আনুমানিক কত টাকা আয় হতে পারে তোমার? তুমি তো একটা আইডিয়া আছে, এখন একটা ধারণা আছে,
জি, সেটা হচ্ছে যে পঞ্চাশটা থেকে আমার মাসে মোটামুটি দশ বারো হাজার টাকা এরকম।
দশ বারো হাজার টাকা আসবে।
জি,
দেখেন এভাবে কিন্তু শিখতে হয়। ওর কিন্তু যাত্রাটা একদম মানে মানে এন্ট্রি লেভেলের যাত্রা শুরু। ওর লক্ষ্য হচ্ছে এইখান থেকে পাঁচ কিলোমিটার যাওয়া। ওর লক্ষ্য হচ্ছে এখান থেকে পাঁচ কিলোমিটার। তুমি গেছো কত দূর? এক কিলোমিটার না হাফ কিলোমিটার?
হ্যাঁ, হাফ কিলোমিটার।
দেখ হাফ কিলোমিটার গেছে। যদি পাঁচ কিলোমিটার যেতে পারো তাহলে তোমার এখান থেকে মানে তুমি তো মোটামুটি তখন একটা অভিজ্ঞতা হবে না, এখান থেকে কত টাকা আয় করতে পারবো, তখন তো তোমার টেকনিক বলে দেবে, তাই না?
জি, জি, অবশ্যই। হ্যাঁ।
আচ্ছা, মুরগি পালন ভাই আমি বলছি আগেও, যদি আপনার দুই হাজার টাকা বলতে থাকে প্রিয় বোন, আপনার যদি হাজব্যান্ড না থাকে বা হাজব্যান্ড যদি আপনাকে না দেখে, আপনি যদি অসহায় থাকেন, প্রিয় বোন আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা হেল্প করবো আপনাদের যে কিভাবে উদ্যোক্তা হওয়া যায়, কিভাবে নিজেকে ঘুরে দাঁড়াতে হয়। বাড়ির উঠোনে মুরগি পালবেন, দশ থেকে বারোটা পনেরোটা মুরগি পালবেন, এখান থেকে আপনার এই ডিম হবে, ডিম থেকে ডিম এলাকায় বিক্রি করতে পারেন। সেই আবার যদি চান, যদি মন চায় যে ডিম বাচ্চা ফোটাবেন, বাচ্চা ফুটে আস্তে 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 বড় করবেন। একটা দেখেন টাইগার মুরগি যদি আপনি পালেন, টাইগার মুরগি কিন্তু দুই মাস যদি পালন করেন, দুই মাসের বাচ্চা পালন করেও কিন্তু যদি বিক্রি করেন মাসে আপনি কিন্তু ভালো টাকা বিক্রি করতে পারবেন। আবার যদি দেশি মুরগি পালন, অনেকেই দেশি মুরগির বাচ্চা ফুটিয়ে যদি আপনার দুই তিন তিন মাস পালন করেন, একটা দেশি মুরগি দুই আড়াইশো টাকা আপনি সেল করতে পারবেন। যে এভাবে কিন্তু ভাই আপনি চাইলেই পারেন, দুই হাজার টাকা পুঁজি হইলেই পারেন। নুর ইসলাম দুই হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করেছিলেন, এখন স্বপ্ন দেখছেন মানে দশ হাজার টাকা আয় করার। যখন দশ হাজার টাকা আয় হয়ে যাবে তখন স্বপ্ন দেখবেন বিশ হাজার টাকা আয় করার।
জি।
যখন বিশ হাজার টাকা আয় করার আয় হবে তখন স্বপ্ন দেখবেন পঞ্চাশ হাজার টাকা আয় করার।
হ্যাঁ, অবশ্যই।
এভাবেই ঘুরে দাঁড়াতে হয়। পড়াশোনা, এই পড়াশোনার যে শুধুমাত্র চাকরি কেন্দ্রিক হবে, ব্যবসা কেন্দ্রিক হবে মানে তা না, নিজের মানে একটা ভিতরের একটা ইটকে মানে ক্রিয়েটিভিটি থাকতে হবে। আমার পড়াশোনার মেধাটাকে কাজে লাগিয়ে এই মুরগির সেক্টরে দিয়ে এখান থেকে একটা কিছু বেনিফিট আনলাম, আর তারপরে পড়াশোনা করলাম, একটা জব করলাম বা ভালো কিছু করলাম, সেটা পরে একটা পরে। এখন ভাই আপনারা যদি চান, কলেজ পড়ের স্টুডেন্ট আপনারাও পারেন, যদি দুই হাজার টাকা পুঁজি থাকে এরকম একটা মেশিন আপনারা নিয়ে আপনারা দশটা থেকে পনেরোটা মুরগিতে শুরু করে এইরকমভাবে পারেন। আমি মেশিন সম্পর্কে একটু বলে দিই। মেশিনটার দাম হচ্ছে এগুলো মেবি আঠারোশো টাকা। আমি এটা আগে আনছিলাম, আগে আমি ওকে একটা দিয়ে দিব এখন আঠারোশো টাকা। আর এটা পঞ্চাশ ক্যাপাসিটির, এখানে শুধু ডিম দিবেন, আর এই যে একটা ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগ শুধু ঢুকিয়ে দিবেন। আর এই যে একটা কন্ট্রোলার আছে, এখানে তাপমাত্রা মেনটেন করবে, সাঁইত্রিশ পয়েন্ট সাত তাপমাত্রা রাখতে হয়। আর আর্দ্রতা রাখতে হয় প্রথম সপ্তাহে হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ, দ্বিতীয় সপ্তাহে রাখতে হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি, তৃতীয় সপ্তাহে আশি থেকে পঁচাশি। মানে এগুলো তুমি শিখে যাবা, কোনো সমস্যা নাই। এই নাও তোমার মেশিন, তোমার জন্য না তোমার জন্য আসলেই শুভকামনা।
ধন্যবাদ ভাই।
মানে তোমাকে উপস্থাপনের একটা উদ্দেশ্য হচ্ছে যে শূন্য থেকে কিভাবে আস্তে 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 বড় হতে হয়, ঘুরে দাঁড়াতে হয়। ভালো তো লাগছে তাই না মুরগি পালন করে?
হ্যাঁ, অবশ্যই।
ভালো লাগে না?
তো হ্যাঁ, তো
কি বলবা, অনেক উদ্যোক্তা দেখছে, অনেক কলেজ পড়ে স্টুডেন্ট দেখছে, মা বোনরা দেখছে, কি বলবা বলো?
আসলে আ সকলের উদ্দেশ্যে একটাই বলা যে, যেহেতু আপনারা সবাই জানেন যে আমার পরিবারের অবস্থাটা তেমন একটা ভালো না। তো আমি চাচ্ছি যে এটা আরো আসলে আ আরেকটু বড় পরিসরে নিয়ে যাওয়ার। তো সেখান থেকে আসলে নিজের খরচটাও চালানো, আ সা- পাশাপাশি হচ্ছে যে আ পরিবারকেও কিভাবে সাহায্য করা যায়। আসলে এইটাই আমার মূল উদ্দেশ্য আরকি।
আচ্ছা আচ্ছা, উদ্যোক্তা ভাই বোন সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে। আরেকটা কথা বলি, যাদের ইচ্ছা আছে যে আপনারা খুবই অসহায়, মানে আপনার ইনকিউবেটর কেনার মতো টাকা নাই, এরকম যদি কোনো উদ্যোক্তা থাকেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হেল্প করব, যতদূর সম্ভব সাপোর্ট দিব। তারপরেও আমি চাই প্রত্যেকটা গ্রামে গ্রামে অসহায় যারা দরিদ্র ফ্যামিলির ছেলে সন্তান আছে বা মা বোনরা আছেন, তারা ঘুরে দাঁড়াক, মানুষের কাছে হাত না পাতুক, তারা আস্তে আস্তে বড় হোক। শুরু করে দেখেন, ইনশাল্লাহ পাবেন, আর আমাদের সর্বক্ষণিক সাপোর্ট পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।